হ্যালো।
হ্যাঁ নাম্বা, আমি তো এই যে তোমার বাসার সামনে।
হ্যাঁ, নামতেছি, কই আপনি? ওকে ওকে।
ওকে, বালিশ, কোল বালিশ। আয় বাবু, আমার একটা দাও।
নেন
এটা কি
এটা ফ্রুট।
Sir food.
Centre fruit? দুজন কি একই ক্লাসে পড়ো?
হ্যাঁ,
তোর নাম কি?
তামিম।
তামিম। আর তুমি কোন ক্লাসে পড়ো?
লাভ
সেভেন।
সেভেন।
সেভেন। তোমরা ভালো বন্ধু?
হ্যাঁ,
তোমরা বড় হয়ে কি হবা?
আমি আর্মি অফিসার হতে চাই।
আর্মি হতে চাও? তুমি তো অনেক লম্বা, আর্মি হয়ে যাবা। তার জন্য ভালোভাবে পড়াশোনা করতে হবে। কে বলছে আর্মি হইতে?
আমার বাবা বলছে, পরে আমার কাকাই বলছে।
মানে বাবা বলছে আর্মি হওয়ার জন্য?
না, উনি বলছে, তারপরে আমারও ভালো লাগে সেই জন্য।
লাবিব কি হতে চাও?
লয়ার।
লয়ার। বাহ, তাহলে তো তোমরা দুজনই হচ্ছে দেশের কাজ করবা না? একজন হচ্ছে দেশের রক্ষা করবে আর আরেকজন হচ্ছে আইন নিয়ে পড়াশোনা। তোমাকে লয়ার হইতে বলছে কে?
বোনের ইচ্ছা ছিল, আবার আম্মুরও ইচ্ছা আছে।
হাই ম্যান, কি অবস্থা? এই যে তোমার বাসার সামনে দুজনের সাথে দেখা হইলো। ও বড় হয়ে লয়ার হবে আর ও হবে আর্মির অফিসার। দুজনই হবে দেশের সেবক, তাই না? ঠিক আছে, যাও। নাও। আমার ভিউয়ার যারা আছেন, আপনারা ইকতার মাহমুদ মাসুমরে অনেকেই চিনেন। আপনারা একসাথে অনেক ট্যুরে দেখছেন, বান্দরবানের ট্যুরে, খাগড়াছড়ির ট্যুরে, আমরা সাজেক যাইনি একসাথে না, কক্সবাজারের ট্যুরে, আর অনেক ট্যুরে, ছোটোখাটো অনেক জায়গা, ঢাকার আশপাশে যে শর্ট ট্রিপ আছে সেখানে মাসুমরে দেখছেন। আল্লাহ হাফেজ, টাটা, thank you Masum. মাসুমের এখানে বেশ লম্বা একটা সময় আড্ডা দিলাম। সপ্তাহের ফাঁক ফোকরে এরকম দু একটা দিনকে আমি ঠিক করে রাখি যখন কাছের বন্ধু বান্ধবের জন্য এবং ওদেরকে এই সময়টা আমি দিতে চাই। অল the time আসলে আমার সময়গুলোকে আমি আমার মতো করে রাখতে পছন্দ করি। কখনোই কোনো কিছু নিয়ে তাড়াহুড়া, ছুটোছুটি করা বা খুব ব্যস্ত হয়ে যাওয়া, এই ব্যস্ত নামক ব্যাপারটা কেন জানি আমি একদমই পছন্দ করি না। আমরা অনেকেই থাকি না, অনেক কাজে ব্যস্ত থাকি, অনেক কাজে এঙ্গেজ থাকি, আর যতই ব্যস্ত থাকি, যত কিছুই থাকুক না কেন, কিন্তু কাউকে বলতে নারাজ যে আমি আসলে খুব ব্যস্ত আছি বা এখন কথা বলার সময় নেই, দেখা করার সময় নেই। ব্যস্ততা আমাদের সবার জীবনেই থাকে, তবে সেই ব্যস্ততার গল্প, ব্যস্ততার অজুহাতে কাছের মানুষগুলোকে শো আপ করার কিছু নাই বা তাদেরকে সময় দিতে পারতেছি না ব্যস্ততার কারণে, এই জাতীয় গাল গল্প বলতে নারাজ। সেই সাথে আমরা কিছু মানুষও আছি যারা নিজেদেরকে সবসময় ব্যস্ত ভাবতে পছন্দ করি, ব্যস্ত রাখতে পছন্দ করি। সবসময় মনে হয় যে খুব ব্যস্ত, সময় নাই, কোথাও যাওয়ার সময় নেই, ঘোরার সময় নেই, কাউকে দেওয়ার মতো সময় নেই। আলটিমেটলি এমন চিন্তাধারার মানুষগুলো নিজেকেও সময় দেওয়ার মতো সময় কিন্তু পায় না। জীবনের অন্তিম সময় এসে দেখলো জীবন থেকে আসলে অনেক সময় চলে গেছে। তাই ব্যস্ততার এই গল্প, সময়ের এই অজুহাত আসলে অনেক কিছুই নির্ভর করে আপনার চিন্তাধারার উপর। ওই যে ধাপ করে ফুটপাতের উপর উঠে যায়, মামুলি ব্যাপার। ব্যস্ত ট্রাফিক, ব্যস্ত ট্রাফিক পুলিশ, ব্যস্ত বাইকার, ব্যস্ত জনপদ। আছে লাভ রোডে।
লাভ রোড ট্রাফিক সিগন্যালে আবার সামনে এসে জ্যাম। এই রাস্তাটা সবসময় দেখি যে লেফট লেনটা, অর্থাৎ এই অল্প একটু জায়গা সবসময় খালি থাকে বাইকারদের জন্য, এবং এইটুকু জায়গা দিয়ে একজন বাইকার অনায়াসে পার হয়ে যেতে পারে। সামনে হচ্ছে বিজয় সরণি সিগন্যাল, কিন্তু সিগন্যাল পর্যন্ত যেতে পারবো না, এখানেই থেমে যেতে হচ্ছে। সিগন্যাল ছাড়লো সম্ভবত। এই সিগন্যালে যদি পার না হতে পারে তাহলে অন্তত বিশ মিনিটের জন্য আটকে যেতে হবে। শহরের মাঝখানে খেজুর গাছ দেখতে না ভাল লাগতেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা পথ চলে আসছি। এখান থেকে মেট্রো রেলের এই পিলারগুলো দেখেন, পোস্টার নাই, কোনো ধরনের স্টিকার নাই, কোনো ব্যানার নাই, মনে হচ্ছে একেবারেই পোস্টার মুক্ত একটা এলাকা। এত সুন্দর লাগতেছে। রাস্তার দুই পাশে একই দৃশ্য, মাঝখানে ডিভাইডারে যে সবুজ গাছগুলো, এটাও সুন্দর লাগতেছে দেখতে। তো পুরো শহরটাই যদি এরকম পোস্টার মুক্ত হইতো, দেখতে আমাদের শহরটা অনেক সুন্দর লাগতো। ভিউটাও অনেক সুন্দর লাগতেছে। এই যে মেট্রো রেলের বিশাল আয়োজন, সামনে হচ্ছে আগারগাঁও স্টেশন। অবশ্যই একটা শহর কিংবা একটা দেশের উন্নতির যে শর্ত, তার মধ্যে এটাও অন্যতম। মেট্রো রেলের মাধ্যমে মানুষের সময় অনেকটা সহজ হয়ে গেছে। মানুষ এখন খুব কম সময়ের মধ্যে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলে যেতে পারে। যাই হোক, আপনাদের সাথে খোশ গল্প, আড্ডা এবং এই সময়ের ল্যাজ ধরে আমি আমার গন্তব্যের কাছাকাছি। কাছে দূরে আপনারা যে যেখানে আছেন, I hope ভালো আছেন, সুস্থ আছেন, এবং সবসময় প্রত্যাশা আমার ভিউয়ার্সরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং অবশ্যই যারা রাস্তায় প্রতিদিন চলাচল করেন একটু দেখে শুনে সাবধানে চলাচল করবেন, চোখ কান খোলা রেখে তারপর চলাচল করবেন। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।